আমি কইছি, আগে কইছি আমি ডাহা শহর যাইতাম না। অন আমারে ডাহা শহর লই আয়া এই ইন্ডিয়া যায় হে ইন্ডিয়া যায়, আমারে 3 দিন ভরা ঘুরাইয়া একটা তিজ হাঁস তালার উঠে নিয়ে তুলছে। তুললে এটার মধ্যে আমারে তালা দিয়ে তুই আর আমারে তুই যায় ঘোরাফেরা করে। আমি আলু বাতাস কোনোটাই দেখতারি না। অহন 3 দিন আটকায় রাখিয়া অহন 3 দিনের দিনও 7টার সময় রাইতে রায় কইতাছে, কয় চাচা আহাইন যমুনা পার্কে যাইয়াম। ওহন যে আমারে লই আইছে, আয়া এনজা যা হেনজা যা, এই যে দেখুন কে তলে আমারে কারা হরাইছে, কারা হরায় আমারে কইনো আমি কারো হয়ে থাকতাম, অনিনো আমি কারো হয়ে থাকলে হরে কেলা কোনটা কয়। আমি তো এই জায়গার জীবনে আইছি না, আমারে দূরে লই আইছে, দেখুন কারবারটা অবস্থাটা। ওহন এই যে আমার এই কারা হরাই তৈছে ডাঁড়া হরিয়া, আমি ইনো কারো হয়ে রয়েছি বেহলের মতন। এই যে দেখুন মানে এই মিয়া এডি আমারে কিতা হাওয়া দেওয়াইতাছুন, এই হলিন্টিং হাওয়া দেওয়াইতাছুন এরা আমারে। এই মিয়া এডি কি কি শুরু হচ্ছুন আমার সাথে? কি হে বেটা কইছে হাও দিতাম, হে বেটা কইলেই তুমি আমারে হাও দেওয়া হেলবা নাকি? বেটা তো আমারে 3 দিন ধরে ঘুরাইতাছে ডাহা শহর, কই ইন্দা ভিডিও বানাও, হে ইন্দা ভিডিও বানাও। আমি কোনো কিছু চিনি না, আমি জীবনে ডাহা আইছি না, মানে আমারে যে কি আটকানিটা আটকাইছে এলা দেখুন এটি আমার হাও দেওয়াইছো না কি তৈব? হ্যাঁ কেরে আমি এনো বা হয়ে বয়ে থাকতাম হেরে এটার মধ্যে হুদানো কেমত লরে এলা দেখুন জানে ওমায়া গোমায়া, আমি এটার মধ্যে বয়ে থাকতাম না। উমায় ওনে আমার হুতাইছুন হেরে এটার মধ্যে মিয়া বাতিজা রে বাবা, আমারে তুই কই তুই আগি তখন দেখ বেটা আমার সাথে কেমত করতেছে, হলিন্টিং দিছে, জুতা দিছে, দিয়া মানে আমার সাথে কেমত করে। উমায় ওহন কই এটাতে উঠতে হতাম, অনেক কয় হেমলেটটা যাইতাম, হেমলেটটা যাইতাম রে আমি এলা দেখুন আমার ডাঁটা লাগাই যে বয়ে তুইছে, ওহন কোনো কয়ও না কোনো না, ওহন আমার এই ডাঁটা লাগাই বয়ে তুইছে। আমি অনেক এইটা উমায় আমার হুতাইছে, অনেক আটটি এটি সিহার দিয়ে দিতাম বলি, ও বেটা আমি এটা সিহার দিয়ে আর দিতাম হেরে। হ্যাঁ কারণটা কি এটার? হ্যাঁ আমার টেহার দিয়ে হুতাইছে, টেহার দিয়ে হুতাইছে, আমারে কইছে না তো, আমি তো টেহার দিয়ে হুতাম, আমার ধরা লাগছে চেয়ারও। উমায় উমায় আমার শরীরটা কেমত করে, এই বেটা এটা বদ্ধ ধরো, কিতা হিট করছো, এটা ঘটনাটা কি? আমি মধ্যে জ্বালাটার মধ্যে হচ্ছি কি বাতি জানা আইলে সাতটা না আমারে, বাতি জানা আইলে সাতটা না, তুমি তোমারে আমি আরো 200 টাকা দিতেছি বাবা, আমার এটা তো তুলো, কামইতো না, কামইতো না তো এটা তুমি জুড়ে অন্ধ, আমি উঠতে পারি না কি বিহটার মধ্যে ধরলাম। বাতিজা বাবা রে বাবা, তুই আমারে কই হুতায় তুই কি যজনে, আমি এটা তো উঠতে পারি না কিনো না, আমার শরীরটা এইবানে সেইবানে, এই যে আটটি টানতাছে মানে, এই যে টেংডি আমার সেইবানে গড়াই এইবানে টেঙ্গে তলি দিয়ে কিতা যায় আমার গির গির হরে, আমার গেতু গেতু হরে না, আমি তো কি জ্বালাটার মধ্যে হচ্ছি তে। ওমায় অহন অহন গাড্ডার থেকে একটা কিতা যাইতাছে তলবা, আচ্ছা একটু বুঝা লই। আরে বাবা রে বাবা, তলবা যায় হিরা উহুরবা উঠতাছে, উঠতে যায় গাড্ডা সিধা সিধি যায় মাথাটার মধ্যে একটা চাপ দে। অন আমার না আমার কি কি সব নষ্ট হয়েছে, আমার শরীরটা যে কিতাবা হয় হরে, এটাতে আমি ওনে যে আমার তো এগিয়েছে এটা থুতাই হরে সময় হইলে আমার এটাতে বাইরে নিবু কেলা, এরা কি আমার বাড়া তাইতো না। অনেক মোবাইলে কল দেই, কলও ধরে না, আমার একটা বিপদ হচ্ছে বাইল দেয় নিয়া। অহন যে এইটার মধ্যে হুতাইছে আমার দেখুন অবস্থাটা, মরাটার মতন হুতাই তৈছে। ওখানে যে আমি হুইতে রয়েছি, এটা এ কেমত করতেছে শৈল।